শারীরিক অবস্থা বিবেচনায় বেগম Khaleda জিয়াকে বিদেশ নিতে দেরি হচ্ছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, সার্বক্ষণিকভাবে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে, তবে মেডিকেল বোর্ড মনে করছে এই মুহূর্তে তার ফ্লাই করা ঠিক হবে না। বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, অপরিবর্তিত শারীরিক পরিস্থিতিতে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তাকে বিদেশে নেওয়া হবে। দেশি বিদেশি বিশেষজ্ঞ দলের মেডিকেল বোর্ড আশাবাদী তিনি সুস্থ হবেন বলেও জানান ডাক্তার জাহিদ। Khaleda Zia এর আগেও ক্রিটিক্যাল পরিস্থিতিতে ছিলেন উল্লেখ করে Khaleda জিয়াকে নিয়ে গুজব ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত না করার অনুরোধ জানিয়েছেন তিনি। এছাড়া চিকিৎসার জন্য Khaleda জিয়াকে বিদেশে নেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে বলেও জানান তিনি।
বিদেশে যাওয়ার ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। যখনই উনাকে বিদেশ নেওয়ার জন্য মেডিকেল বোর্ড যথোপযুক্তভাবে তৈরি মনে করবেন, শারীরিকভাবে মনে হবে যে ওনাকে সেফলি ট্রান্সফার করা যাবে, কারণ মনে রাখতে হবে 12 থেকে 14 ঘন্টা যখন আপনি এয়ার ফ্লাই করবেন তখন যে হাই অল্টিটিউডে মানুষের শারীরিক যে পরিবর্তন হয় সেটির সাথে খাপ খাওয়ানো একজন অসুস্থ মানুষের পক্ষে সব সময় সম্ভব হয় না। বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে যে ফ্যাক্ট এটার বাইরে কেউ গুজব ছড়িয়ে মানুষকে দয়া করে বিভ্রান্ত করবেন না।
এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী। আরও বিস্তারিত তথ্য জানবো তার কাছ থেকে। প্লাবনী, কিছুক্ষণ আগে যে bnp চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ব্রিফিংটি করেছেন তার কিছু অংশ আমরা দেখছিলাম, আরও বিস্তারিত জানতে চাই আপনার কাছে এবং এই মুহূর্তে হাসপাতালের সামনের পরিস্থিতিও জানাবেন।
দোলা, আপনি যেটা বলছিলেন যে শারীরিক অবস্থা যখন ফ্লাই করার মতো হবে তখনই আসলে এয়ার অ্যাম্বুলেন্স এসে বেগম Khaleda জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হবে। এবং আরও যে বিষয়গুলি আসলে তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে সারাক্ষণ সার্বক্ষণিকভাবে বেগম Khaleda জিয়ার সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু তার তদারকি করছেন। এছাড়াও তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান, যিনি তার মেডিকেল বোর্ডের গঠিত একজন সদস্য, তিনিও কিন্তু আসলে সার্বক্ষণিক সকাল বিকাল খোঁজ খবর রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু গণমাধ্যম কর্মী ছাড়াও বেশ কিছু নেতাকর্মী আসলে এসেছেন এবং তারা কিন্তু আসলে খোঁজ খবর নিচ্ছেন। আমরা তাদের সাথেও কিন্তু কথা বলেছিলাম যে দলের পক্ষ থেকে আসলে কিন্তু মানা করা হয়েছে যে নেতাকর্মীদের এখানে আসতে মানা করা হয়েছে। তারপরেও তারা আসলে বলছেন যে তাদের নেত্রীর খোঁজ খবর নেওয়ার জন্য সশরীরে এসে তারা খোঁজ খবর নেওয়ার জন্য কিন্তু তারা এখানে আসছেন এবং তারা নেত্রীর খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। এছাড়াও কিন্তু আসলে মেডিকেল বোর্ড, যেটা আপনি বলছিলেন যে মেডিকেল বোর্ড আশা করছেন যে দ্রুত আসলে তিনি আবার সুস্থ হয়ে ফিরবেন এবং এর আগেও আসলে এর চেয়ে ক্রিটিক্যাল অবস্থা বেগম Khaleda Zia র পার করেছেন এবং তিনি আবারও সুস্থভাবে কিন্তু আসলে ফিরে এসেছেন। আরও একটি বিষয় জানিয়েছেন যে বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন মাধ্যমে কিন্তু আসলে গুজব ছড়ানো হচ্ছে বেগম Khaleda Zia র সুস্থতা নিয়ে বা Khaleda Zia র যে শারীরিক অবস্থা রয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু অনেক গুজব ছড়ানো হচ্ছে। সেই বিষয়ে সেই গুজবগুলিকে কিন্তু আসলে তারা বলছেন যে bnp র মাধ্যম থেকে bnp যখন আনুষ্ঠানিকভাবে যখন কোনো বক্তব্য জানাবে তখন আসলে সেই বিষয়টি আসলে ছড়ানোর জন্য বা সেই বিষয়টি গণমাধ্যমের মাধ্যমে জানানোর জন্য bnp র স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain কিন্তু এই সংবাদ সম্মেলনেও সেই অনুরোধটা কিন্তু আসলে জানিয়েছেন। এবং তিনি আরো একটি বিষয় জানিয়েছেন যে এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু আসলে প্রস্তুত আছে। বেগম Khaleda Zia র শারীরিক অবস্থা যখন সুস্থ, তিনি 14-15 ঘন্টার 12-14 ঘন্টার যখন জন্য তিনি যখন ফ্লাই করার জন্য প্রস্তুত হবেন আসলে তখনই তাকে নিয়ে বিদেশে যাওয়া হবে এবং উন্নত তাকে চিকিৎসা দেওয়া হবে। এছাড়াও এখানে আসলে তারা সার্বক্ষণিক চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এই বিষয়গুলি আসলে ডক্টর AZM Zahid Hossain কিছুক্ষণ আগে যে সংবাদ সম্মেলন হয়েছে সেই সংবাদ সম্মেলনে আমাদেরকে জানিয়েছেন। দোলা, এই ছিল আমার কাছে এভার কেয়ারের সর্বশেষ পরিস্থিতি।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী।